আচ্ছা, ভিডিওর শুরুতে জানাই প্রত্যেককে শুভ মহালয়া এবং দেবীপক্ষের সূচনা অবশ্যই শুরু হয়ে গেল। আর মহালয়া মানেই কিন্তু পুজো আসছে, এরকম একটা গন্ধ। কিন্তু আমরা কথা বলবো ফুটবল নিয়ে, আমরা কথা বলবো বিভিন্ন রকম ফুটবল এবং ফুটবল রিলেটেড জিও পলিটিক্স এবং আপকামিং বেশ কিছু ইনসিডেন্ট নিয়ে। এবং তার পাশাপাশি অবশ্যই ইস্টবেঙ্গলে কোচ পরিবর্তন হবে, আর I league three থেকে কিন্তু বাংলার ফুটবলের জন্য ভীষণ বড় সুখবর রয়েছে। এই ডিটেলসে সব কিছু নিয়ে কথা বলবো। প্রথম কথা, অবশ্যই I league three থেকে প্রমোটেড হয়ে কিন্তু I league two এ পৌঁছে গেছে Diamond Harbour FC. যে Diamond Harbour FC বেশ কয়েক বছর আগে স্টার্ট হয়েছিল এবং বিগত কয়েক মাস, বছর, অনেক দিন যাবৎ যে চেষ্টা ওরা চালিয়ে গেছে, আজকে তার রেজাল্ট পাচ্ছে। এবং এই রেজাল্ট পাওয়ার পেছনে যে নামটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, না অন্য কোনো নাম না, সে নামটা হচ্ছে কিবু ভিকুনা। তিনি একদম নিজের হাতে করে এই টিমটাকে তৈরি করেছেন, নিউক্লিয়াস দিয়েছেন এবং ফাইনালি টিমটা সাকসেস পাচ্ছে। I league three থেকে I league two এ যাচ্ছে, মানে ইন্ডিয়ান ফুটবলের থার্ড ডিভিশনে তারা খেলবে এবং টার্গেট রয়েছে যে আবারও আই লিগে বাংলার প্রতিনিধিত্ব করা কোনো ক্লাবকে। এবং দেখো, এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট যে কোনো ছোট ক্লাবের পক্ষে, যাদের সেইভাবে ফ্যান বেস নেই, যারা একটা ছোট্ট শহর থেকে বিলং করছে। এবং অবশ্যই ব্যক্তি মালিকানাধীন টিম, যেটা বললাম যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে এই টিমটা স্টার্ট হয়েছিল এবং তারপরে বিভিন্ন রকম স্পন্সর বা ইনভেস্টরের মাধ্যমে টিমটা এগিয়ে যাচ্ছে। বেশ কিছু চেনা মুখ, পরিচিত প্লেয়ার তারা এই টিমটার মধ্যে রয়েছে এবং I league two এ গিয়ে এই টিমটা ভালো কিছু করবে এইটুকু এক্সপেকটেশন থাকছে। কারণ এই প্রথমবার দু হাজার চব্বিশ পঁচিশ সিজন অফ I লিগে আমরা কোনো বাংলার টিমকে দেখব না, কারণ গত সিজনে চ্যাম্পিয়ন হয়ে মোহামেডান স্পোর্টিং পৌঁছে গেছে আইএসএলে, অলরেডি জার্নি স্টার্ট করেছে, ইমপ্রেসিভ জার্নি স্টার্ট করেছে এবং তার মাধ্যমেই কিন্তু বাংলা থেকে আই লিগে আর কোনো টিম নেই। অর্থাৎ যদি আগামী দিনে I league two থেকে আই লিগে Diamond Harbour F C promoted হয়, তাহলে কিন্তু আবার আমরা বাংলার টিমকে দেখতে পাবো। ডায়মন্ড হারবার এফসির জন্যও কিন্তু আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গলের পরবর্তী কোচ রিলেটেড কী কী সিদ্ধান্ত সামনে আসছে বা কী কী ডিসকাশন আপাতত সামনে আসছে। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আপকামিং ডার্বি, অর্থাৎ Mohun Bagan এর এগেনস্টে যে ডার্বি রয়েছে, সেই ডার্বির আগেই কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চাইছে যে নতুন হেড কোচকে চূড়ান্ত করে ফেলতে। কারণ জামশেদপুর ম্যাচ সেটা যেভাবেই উতরে যাওয়া যাক না কেন, ডার্বির আগে যদি কোনো বড় মাথায় টিমটার দায়িত্ব না নেয় তাহলে কিন্তু রেজাল্ট নিয়ে আপাতত ম্যানেজমেন্ট চিন্তাতে রয়েছে। এবং সেই ডিসিশন নেওয়ার জন্য যেটা একপাক্ষিক ডিসিশন হয়েছে, সেখানে খুব একটা দ্বিমত উঠে আসেনি বা একমতের ডিসিশন, একপাক্ষিক বললে ভুল হবে, একমত একটা ডিসিশন উঠে এসেছে, সেটা হচ্ছে কোনো আইএসএল এক্সপিরিয়েন্সড কোচকে দায়িত্ব দেওয়া হোক। কোনো একদমই নন আইএসএল এক্সপিরিয়েন্সড কোচ এলে হয়তো আগামী দিনে ভালো করলো, কিন্তু ইনস্ট্যান্ট যে রেজাল্টটা, সেই ইনস্ট্যান্ট রেজাল্ট হয়তো ইস্টবেঙ্গল পাবে না। কারণ এই সিজনে যেভাবে টিম বিল্ড আপ হয়েছে, যেভাবে ইনভেস্টমেন্ট হয়েছে, যেভাবে খামতিগুলোকে পূরণ করা হয়েছে, সেটাকে কোথাও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এমন একজন কোচ লাগবে যিনি আইএসএল এর স্ট্যান্ডার্ডটাকে বোঝেন, যিনি আইএসএল এ দীর্ঘদিন কাজ করেছেন, সাকসেস পেয়েছেন বা পাননি তার থেকেও বড় কথা, তিনি আইএসএল এর স্ট্যান্ডার্ডটাকে খুব ভালো করে বোঝেন এবং তার কোথাও ডেলিভারি করার খিদেটা রয়েছে। এটাই ইস্টবেঙ্গলের এখন একমাত্র ডিমান্ড যে আইএসএল এক্সপিরিয়েন্সড কোচকেই কিন্তু প্রাধান্য দেওয়া হবে। তবে হ্যাঁ, যে কটা টার্গেটেড নাম রয়েছে তারা যদি সামহাও রাজি না হয়, তাহলে সেই ক্ষেত্রে হয়তো নন আইএসএল কোনো ভালো কোচ, যারা নন আইএসএল এক্সপিরিয়েন্সড কোনো ভালো কোচ, সেরকমও কাউকে নিয়ে আসা হতে পারে। তবে সেটা সেকেন্ড ওপিনিয়নে রয়েছে, বাট ফার্স্ট ওপিনিয়ন কিন্তু একদিকে রয়েছে এবং সেটা নিয়ে প্রত্যেকে আপাতত নিজের মতো করে কাজ করে যাচ্ছেন। এবং এই ক্ষেত্রে যে দুটো নাম একদম প্রথম থেকে সামনের সারিতে উঠে চলে এসেছিল সেটা হচ্ছে আন্তোনিও লোপেজ হাবাস। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু তিনি ইন্টার কাশির সাথে একটা লং টার্মে যুক্ত এবং অ্যাথলেটিকো দি মাদ্রিদ বলো বা স্পেনের বিভিন্ন যে ক্লাবগুলো বলো বা স্পেনের যারা জড়িত রয়েছেন এই ক্লাবটার সাথে, তাদের সাথে হাবাসের সম্পর্ক যথেষ্ট ভালো। অলরেডি ইন্টার কাশির সাথে দু বছরের একটা কন্ট্রাক্টও তার সিগনেচার হয়েছে, অর্থাৎ হাবাসকে ওখান থেকে নিয়ে আসতে গেলে হাবাসের সাথে ইস্টবেঙ্গলের কথা বলে কোনো লাভ ছিল না। তো শোনা গেছে যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট নাকি ইন্টার কাশির সাথে কথা বলেছিল, এখানকার যারা ইন্টার কাশি ইনভেস্টর রয়েছে তাদের সাথে কথা হয়েছিল নাকি, এবং সেখান থেকে পত্রপাঠ জানিয়ে দেওয়া হয় যে না, যে প্রজেক্টে ইন্টার কাশি এফসি রয়েছে সেখান থেকে হাবাসকে কোনোভাবে ছাড়া যাবে না। তিনি ভীষণভাবে এই টিমটার সাথে থাকতে চাইছেন বা থাকবেন আগামী দুটো সিজনের মধ্যে। যেটা আগেই বলেছিলাম যে হাবাস নিজে চ্যালেঞ্জটা নিয়েছেন যে আইএসএল এ ইন্টার কাশিকে তিনি নিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে হাবাসের ব্যাপারটা যারা অনেকে বলছে যে হাবাস রিজেক্টেড ইস্টবেঙ্গল, এটা সর্বোপরি ঠিক না। কারণ একজন কোচ তিনি যখন কন্ট্রাক্টেড রয়েছেন তিনি সরাসরি কাউকে ইয়েস অর নোটা বলতে পারবেন না। এই ক্ষেত্রে তার যে ক্লাব রয়েছে সেই ক্লাবের হাতে ডিসিশনটা থাকে ইয়েস অর নোটা বলার। আর যদি তাকে নিয়ে আসতেও হয় আগামী দিনে, যদি কথাবার্তা ফলপ্রসূ হয়েও যায় কোনোভাবে, তাহলেও কিন্তু একটা হিউজ ট্রান্সফার ফি এখানে ইন্টারকাশি দাবি করবে। কারণ নামটা যখন অ্যান্তোনিও লোপেজ হাবাস, তাকে যদি ছাড়তেই হয় তাহলে কিন্তু তার এক্সচেঞ্জে যে ভ্যালুটা তৈরি হবে সেটা কিন্তু হিউজ হবে। দ্বিতীয় যে নামটা ভীষণভাবে উঠে এসেছিল যিনি আপাতত ফ্রি, সেটা হচ্ছে ইভান ভুকোমানোভিচ। তিনটে সিজন তিনি ইন্ডিয়ান সুপার লিগে কাটিয়েছেন। প্রথম সিজনে এসে কেরালাকে ফাইনালে নিয়ে গেছিলেন, পরের দুটো সিজন হয়তো আশানুরূপ ফল হয়নি, তিনি চলে গেছেন, মাইকেল স্টেয়ার দায়িত্ব নিয়েছেন। খুব একটা টিম চেঞ্জ হয়েছে এটা বলা যাবে না। তবে হ্যাঁ, এটা ঠিক কথা যে ইভান ভুকোমানোভিচের মধ্যে কিন্তু কাজের খিদে ছিল, কোয়ালিটি ছিল এবং তিনি মোটামুটি কেরালার যে ডুবন্ত জাহাজ চলছিল সেটাকে কিছুটা প্রাণ ফিরিয়েছিলেন, কিছুটা কেরালা একটা ছন্দ খুঁজে পেয়েছিল, একটা কোথাও প্যাটার্ন অফ ফুটবলে আমরা কেরালাকে দেখেছিলাম। তো সেই জায়গা থেকে ইভান ভুকোমানোভিচ তার প্লেয়িং কেরিয়ারের যে এক্সপিরিয়েন্স রয়েছে, তার কোচিং কেরিয়ার যে এক্সপিরিয়েন্স রয়েছে, সবটাকে মার্জ করলে নিশ্চিতভাবে ইস্টবেঙ্গলের মতো টিমকে তিনি ভালো খেলাতে পারবেন। তবে অবশ্যই ট্রফি তিনি জিততে পারেননি, সাকসেস তিনি দিতে পারেননি, বাট আবারও বললাম তার কিন্তু সাকসেসের খিদেটা ছিল এবং তিনি শো করতে পেরেছিলেন। কিন্তু এই ক্ষেত্রে ইভান ভুকোমানোভিচ আপাতত ইন্ডিয়াতে চাকরি করতে চাইছে না আপাতত।
আপাতত তিনি ফ্যামিলিকে প্রায়োরিটি দিতে চাইছেন, তিনি তার দেশে থাকতে চাইছেন। তবে এটা আগামী দু চার পাঁচ দিনের মধ্যে যে পরিবর্তন হবে না তার মাথার বা তার চিন্তাভাবনা, সেই গ্যারান্টি কিন্তু কেউ দিচ্ছে না। আর এই ক্ষেত্রে যে কজন আইএসএল এক্সপিরিয়েন্সড কোচকে টার্গেট করেছে ইস্টবেঙ্গল, শোনা যাচ্ছে যে হাবাসের পরে সবথেকে স্ট্রং নামটা কিন্তু ইভান ভুকোমানোভিচ। কিন্তু তার পাশাপাশি আরও অনেক নাম উঠে এসেছে, যেমন জেরার্ড নাসের নাম উঠে এসেছে, যদিও তিনি কিছুদিন আগে গ্রিসে দু বছর স্টিন্ট কাটিয়েছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের, বর্তমানেও তিনি কাজ করছেন। বা তার পাশাপাশি আপাতত ইন্ডিয়াতে থাকা কেরালা সুপার লিগে রয়েছে জন গ্রেগরি, যিনি একটা সময় চেন্নাইন এফসিকে চ্যাম্পিয়ন করেছিলেন। এরকম কিছু নাম উঠে আসছে। এবং তার পাশাপাশি খুব অসমর্থিত জায়গা থেকে কিন্তু আরও একটা নাম স্ট্রংলি বেরিয়ে আসছে, সেটা হচ্ছে প্রাক্তন বসুন্ধরা কিংসের কোচ অস্কার ব্রুজো। তিনিও স্প্যানিশ, তিনিও দীর্ঘদিন ধরে সাবকন্টিনেন্টে কাজ করছেন, বাংলাদেশে তিনি কাজ করেছেন, তিনি আমাদের ইন্ডিয়াতে মুম্বাই সিটি এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন একটা সময়ে, তিনি আই লিগে কোচিং করিয়েছেন এবং তিনি জানেন ইন্ডিয়ান ফুটবলের স্ট্রাকচারটাকে, তিনি জানেন, তিনি চেনেন ইন্ডিয়ান ফুটবলটাকে। তো কোথাও তাকেও কিন্তু একদম একটা জায়গাতে রাখা হয়েছে যে যদি টার্গেটেড নামগুলো মিস হয় তাহলে হয়তো অস্কার ব্রুজো তিনিও আসতে পারেন। তো এখানে যেটা main criteria East Bengal coach হওয়ার জন্য সেটা খুব সিম্পল, সেটা হচ্ছে আইএসএল এবং ইন্ডিয়ান ফুটবল, সেখানে কিন্তু একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, ইস্টবেঙ্গলের টিমটাকে বুঝতে হবে এবং মোটামুটি রাতারাতি এসে ইস্টবেঙ্গলকে যে স্বাভাবিক ছন্দটা রয়েছে, টিমের যে কোয়ালিটি রয়েছে সেই অনুযায়ী খেলাতে হবে। বাট আমি অন্তত নিজের একটা ওপিনিয়ন শেষকালে দিতে চাই, জানি না কে এটাকে অ্যাকসেপ্ট করবে বা কে ডিনাই করবে, ডাজন্ট ম্যাটার। অনেক সময় নিজেদের ওপিনিয়নগুলো নিজেদেরকে দিতে হয় অ্যাটলিস্ট। সেটা হচ্ছে আমার মনে হয় যে একটু সময় বিনো জর্জের ওপরে ইনভেস্ট করা যেতে পারে, কারণ বিনো জর্জ এর আগে কিন্তু ইন্ডিয়ান ফুটবলে বেশ কিছু মিরাকল কাজ করেছেন, তিনি ভালো কাজ করেছেন, তিনি আই লিগে ভালো কাজ করেছেন, তিনি সন্তোষ ট্রফিতে কেরালার একদম প্রত্যন্ত জায়গা থেকে ছেলেগুলোকে তুলে এনে আজকে কিন্তু স্টার বানিয়েছেন। তার রেজাল্ট কিন্তু আমরা পাচ্ছি প্রচুর প্লেয়ার, সেটা নফল থেকে শুরু করে সেটা ইস্টবেঙ্গলে জেসিন টিকে, এরকম প্রচুর নাম রয়েছে যাদের কিন্তু নিজের হাতে বিনো জর্জ তৈরি করেছেন। তো প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে বা একটা ভালো ফুটবল খেলানোর ক্ষেত্রে বিনো জর্জ কিন্তু যথেষ্ট ভালো একজন কোচ এবং তার থেকেও বড় কথা তিনি ইস্টবেঙ্গল টিমটার সাথে এতদিন ধরে রয়েছেন, তিনি সেট আপটাকে খুব ভালো করে জানেন, তিনি পরিস্থিতিটাকে খুব ভালো করে রিড করতে পারছেন এবং সর্বোপরি একজন ইন্ডিয়ান কোচ যদি দায়িত্ব পেয়ে কিছুটা ভালো করতে পারে, অ্যাটলিস্ট আমার মনে হয় যে ডিসেম্বর অবধি সময় দেওয়া হোক, তাতে যেটা হওয়ার সেটা হবে। একটা রিস্ক এখানে কেউ নিতেই পারে ইস্টবেঙ্গলের তরফে যে চলো বিদেশি কোচ তো অনেক এলো দশ বছরে, আমি সেদিনকে একজনের সাথে কথা বলছিলাম, বলো দশ বছরে দাদা প্রায় বাইশ তেইশ জন তো কোচ চেঞ্জ হয়ে গেল আমাদের, আলটিমেট এখনও অবধি সেই যে সাকসেসটা সেটা তো আমরা রিচ করতে পারলাম না। তো এখানে যদি বিনো জর্জকেও দায়িত্বটা দেওয়া হয়, তিনি খুব বেশি হলে কী করবেন, সামনের দিকে যে ম্যাচগুলো রয়েছে সেখানে খুব একটা ভালো পারফরমেন্স হয়তো আমরা দেখবো না, কিন্তু বিগত কয়েক বছর বা আইএসএল আসার পর থেকে আমরা তো বিরাট কিছু পাইনি। তো সেই ক্ষেত্রে একজন ইন্ডিয়ান কোচের উপর ভরসা কেন রাখা যাবে না? So I agree to him, নিশ্চিতভাবেই যে একজন ইন্ডিয়ান কোচকে দায়িত্ব দেওয়া হোক।
তিনি যদি কোথাও ভালো কিছু করে ফেলতে পারেন, বলা তো যায় না, তাহলে আমার মনে হয় যে East Bengal এর জন্য সেটা লাভই হবে, ক্ষতি কিছু হবে না। তো সময় নিয়ে একজন কোচকে নিয়ে আসা হোক, এটা আমার ওপিনিয়ন। তার আগে একজন ইন্ডিয়ান কোচ তিনি ভালো কাজ করুন, কারণ বিনোর মধ্যে সেই কোয়ালিটি রয়েছে। যতটুকু তাকে দেখছি, চিনছি, গোকুলাম কেরালা বা কেরালা বা পরবর্তী সময় East Bengal এ যতটুকু তাকে দেখেছি বা যতটুকু তার ফুটবল খেলানোটাকে আমি অন্তত বুঝেছি, সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল তার ক্ষতি হবে না, বরং কিছু ক্ষেত্রে ভালো হতে পারে। তো দেখা যাক ফাইনালি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কী ডিসিশন নেয়, সেই দিকে আমরা তাকিয়ে রয়েছি। লাস্ট অবশ্যই কথা বলবো Mohun Bagan কে নিয়ে। লাস্ট কয়েকদিনে কয়েকজন প্রচুর লাফিয়েছে ভাই, সিরিয়াসলি বলছি, প্রচুর লাফিয়েছে। ভিডিও বানিয়ে কথা বলেছি এবং তার কমেন্ট বক্সে বহু ধরনের রিপ্লাই এসেছে। কটূক্তি ঠিক আছে, সেটাকে একটা পাশে আমার মনে হয় সরিয়ে রাখা দরকার, ব্যান্টার একটা পাশে সরিয়ে রাখা দরকার, কিন্তু যখন কোথাও সমস্যাটা একটা দেশকে ঘিরে, তখন আমার মনে হয় যে ক্লাবটা যাই হোক না কেন, আজকে যদি Mohun Bagan এর পরিবর্তে এখানে মোহামেডান স্পোর্টিং থাকতো, ইস্টবেঙ্গল থাকতো, কেরালা, মুম্বাই, গোয়া, চেন্নাই যে কেউ থাকতো, তাহলে কি আমার যে স্ট্যান্ড পয়েন্ট রয়েছে বা আমার মতো যারা লাস্ট পাঁচ ছ দিনে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে সেটা কি চেঞ্জ হয়ে যেত? যে Iran এ যে যুদ্ধ পরিস্থিতি রয়েছে, Iran এ যে ভয়াবহতা রয়েছে, যে সমস্যাটা ওই জায়গাতে বা ওই একটা জোনটাতে তৈরি হয়েছে, সেখানে একটা ইন্ডিয়ান ক্লাবকে পাঠানো এটা কি খুব একটা ঠিক সিদ্ধান্ত হবে? তো প্রথম দিন থেকে বলেছিলাম যে একদমই না। যেখানে সিকিউরিটি কনসার্ন রয়েছে, যেখানে প্লেয়াররা বলছে আমি যাব না, সেখানে একটা ক্লাব ম্যানেজমেন্ট কিন্তু জোর করে পাঠাতে পারে না, বা তার দেশের যে মিনিস্ট্রি রয়েছে তারাও খুব একটা সিকিউরিটি দিতে পারে না। যেখানে অলরেডি এপ্রিল মাসে লাস্ট একটা নোটিফিকেশান বেরিয়েছিল এমইএ থেকে, যে পরিষ্কারভাবে জানানো যে Iran এ ট্রাভেল করার আগে যেন পরিষ্কারভাবে তাদের সিকিউরিটি সম্বন্ধে যাচাই করা হয় এবং না গেলেই খুব ভালো হয়, আর যারা সেখানে রয়েছেন তারা যেন এমব্যাসির সাথে রেগুলার বেসিসে যোগাযোগটা রাখেন। তো সমস্যাটা আজকের না, সমস্যাটা হঠাৎ করে গজিয়ে ওঠা না, এই জায়গাগুলো যথারীতি সমস্যাতে থাকার জায়গা, এগুলো ওয়ার জোন। তো তাদের পক্ষ নিয়ে কোথাও আমার দেশের একটা ক্লাব বা তাদের প্লেয়ারকে বা ম্যানেজমেন্টকে ছোট করা, সিরিয়াসলি, যেটা যার নিজের চয়েস সেটা সে করেছে, কিন্তু গত একদিনে আমি দেখেছি, মানে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স আমি দেখেছি অনেককে ভল্ট খেতে, অনেককে ভল্ট খেতে দেখেছি। এত ভালো ডিগবাজি খেলে বোধহয় প্র্যাকটিসে থাকলে অলিম্পিকে গিয়ে মেডেল ফেডেল কেউ আনতে পারতো। কিন্তু একটা পরিষ্কার কথা যে যেখানে কনসার্নটা সিকিউরিটির, যেখানে কনসার্নটা একজন প্লেয়ার বা যে কোনো একজন হিউম্যানের লাইফ থ্রেটেনিংয়ে, তো সেখানে কোথাও অন্য দেশের পক্ষ নিয়ে অন্য একটা ক্লাব বা তাদের ফ্যানবেস কি পোস্ট করে ফেললো, কি খুঁচিয়ে দিল, সেটাকে পক্ষ নিয়ে আমার মনে হয় না যে এত কিছু সোশ্যাল মিডিয়াতে এসে বমি করার খুব একটা দরকার ছিল বলে। মানে ভদ্রভাষাতে আমি এটুকু বলতে পারি, এর বেশি আর কিছু বলবো না। Iran এ যে পরিস্থিতি কালকে রাত্রির থেকে তৈরি হয়েছে সবাই সেটা সম্বন্ধে আমরা জানি, এবং যেটা গত কয়েকদিন আমরা কথা বলেছি যারা ওয়াকিবহল ছিলাম যে প্রবলেম হতে পারে, প্রবলেম হওয়ার একটা আঁচ পাওয়া যাচ্ছে, পরিষ্কার পাওয়া যাচ্ছে। যারা জানতেন না, যারা জিও পলিটিক্স নিয়ে খুব একটা মাথা ঘামান না, যাদের কাছে মনে হয় যে এখানে শুধুমাত্র Mohun Bagan পালিয়েই গেল, তাদের কাছে একটা বড় ইস্যু ছিল, আমাদের কাছে ছিল না। আমাদের মনে হয়েছিল যে না, Iran এ প্রবলেমটা হবেই, খুব স্বাভাবিকভাবে হবে, কারণ এই ধরনের পরিস্থিতি অলওয়েজ ওই জায়গাতে হয়, অশান্ত একটা জায়গা, অশান্ত একটা জোন। আর সবথেকে বড় ভূমিকা হচ্ছে এখানে এএফসির। অনেকে এখানে বলছে এটা আর এশিয়ান ফুটবল কনফেডারেশন নেই, এটা পুরোপুরি আরব ফুটবল কনফেডারেশন হয়ে গেছে, কারণ যেখানে তেল সেখানে এএফসি, যেখানে তেলের টাকা সেখানে এএফসির ইন্টারেস্ট। আর আমরা একটা দুর্ভাগা জোনে বসে রয়েছে। আমাদের যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টটা, সাউথ এশিয়া বলা হয়, এই জোনটা না সব থেকে বাজে একটা জায়গা। না আমরা ওয়েস্টে, না আমরা ইস্টে, আমরা মাঝামাঝি। তো রেগুলার বেসিসে দেখা যায় যে ওয়েস্ট এশিয়াতে বিভিন্ন রকম প্রবলেমের জন্য আমরা সাফার করি ফুটবলের ক্ষেত্রে। তো কেন এখনও অবধি এই যে সাউথ এশিয়া জোনটা রয়েছে এটাকে ইস্টের দিকে পাঠিয়ে দেওয়া হয় না, বা এটাকে আসিয়ান জোনে পাঠিয়ে দেওয়া হয় না, আমি জানি না, এটা আমাদের এখনও অবধি নলেজ নেই। বাট হ্যাঁ, আমাদের অন্ততপক্ষে সাউথ এশিয়াতে যারা রয়েছি আমরা, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এদের খুব একটা পার্টিসিপেশন নেই। বাট স্টিল স্টিল এই যে জোনটা, এখানে শুধুমাত্র আমরাই থাকি অলওয়েজ রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে, ইন্ডিয়া শুধুমাত্র থাকে। তো কেন আমাদের ইস্ট এশিয়ার দিকে পাঠিয়ে দেওয়া হয় না, যেটা তুলনামূলক শান্ত একটা জায়গা, সেখানে একটা দেশই শুধু একটু বেশি ঝামেলা করে, তারাও খুব একটা আবার এই ধরনের ফুটবলের এত অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে না। যাই হোক, সেটা একটা অন্য পার্ট, সেখানে খেলাও হয় না, কোনো ইস্যুও নেই। কিন্তু কেন আমাদের ইস্ট এশিয়ার দিকে পাঠানো হয় না সিরিয়াসলি জানি না। ওয়েস্ট এশিয়া আমাদের জন্য না, একদমই ওয়েস্ট এশিয়া আমাদের জন্য না, কারণ ওখানে যারা মোটামুটি ওই জোনটাতে থাকে, যারা তেলের ওপর বসে রয়েছে, এটা তাদের জন্য ঠিক আছে। আমরা তেলেও নেই, আমরা জলেও নেই, আমরা একদম ভূমিতে রয়েছি। তো আমাদেরকে খুব শান্ত একটা সুন্দর জোনের মধ্যে রাখা হোক আগামী দিনে, এটা এফসির কাছে দাবি থাকবে। কিন্তু শুনবে কি না কেউ কি জানি। এবার থার্ড ম্যাটারটা হচ্ছে যে এই যে Mohun Bagan এই ম্যাচটাকে বাতিল করলো, Mohun Bagan যে Iran গেল না সিকিউরিটি কনসার্নের জন্য, যেখানে অনেকে বলছে দেখো দেখো অন্য ম্যাচ তো হচ্ছে, অন্য ম্যাচ হচ্ছে ঠিক কথাই, কিন্তু সেই ম্যাচের গ্যালারি থেকে কি ছবি এসেছে এটা আমরা জানি। তো ভেবে নাও তুমি একটা গ্যালারিতে বসে রয়েছো আর দেখছো তোমার মাথার উপর দিয়ে মিসাইল যাচ্ছে, মানে তলার জিনিস গলায় এসে যাবে, এর থেকে বড় কিছু আর বলতে পারবো না আমি। এই সিচুয়েশন তৈরি হয়েছে কালকে, কালকে মাঠের মধ্যে ম্যাচ ছিল, একটা অফিসিয়াল ম্যাচ ছিল। তো এই সিচুয়েশনের মধ্যে Mohun Bagan খেলতে যায়নি। এবার এএফসি কালকে একটা নোটিফিকেশান জারি করে জানিয়ে দেয় যে এটা বিভিন্ন কমিটির কাছে পাঠানো হবে, যে যারা যারা এখানে ওয়াকিবহল রয়েছেন, সেটা ডিসিপ্লিনারি কমিটি হতে পারে, সেটা অন্য ধরনের বিভিন্ন কমিটি হতে পারে, এবং সেখানে Mohun Bagan এর শাস্তি হতে পারে, যেটা শোনা যাচ্ছে যে Mohun Bagan কে একটা ফাইন করা হতে পারে এবং আগামী দিনে যাই রেজাল্ট হোক না কেন কোনো কোএফিসিয়েন্ট যোগ হবে না। তো অনেকে এখানে বলছে, যারা Mohun Bagan ফ্যান্সও নয়, যারা বাংলার ফুটবলকে অনেক সময় ট্রোলও করে, বাংলার যে কোনো ক্লাবকে নির্বিশেষে, তারাও বলছে যে কোএফিসিয়েন্ট যায় ভাড়মে, কারণ এখানে প্লেয়ারদের সিকিউরিটি এখানে ম্যাটার করছে। আগামী দিনে যে টিম যাবে তারা কোএফিসিয়েন্ট নিয়ে আসবে। আর সবথেকে বড় কথা, এতদিন ধরে তো কোএফিসিয়েন্ট নিয়ে এসেও কিছু লাভ হলো না। আমাদের তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগের স্লট ছিল, তো আলটিমেট যারা গেছে পরপর তিনবার আমরা খেলেছি, F C Goa, Mumbai City F C, then again Mumbai City F C. কী কোএফিসিয়েন্ট এসেছে ভাই? সিরিয়াসলি তো কিছু আসেনি। আমরা সেখান থেকে ডিমোট হয়ে গেছি, আমাদের সেখানে আর কোনো প্লেস নেই। তো একটা সময় আসবে যে যেভাবে আরব কান্ট্রিজগুলো এসে গেছে, যেভাবে ওই দিক থেকে ইস্ট এশিয়ার জায়ান্টসরা এসে গেছে, তো ইন্ডিয়ান ফুটবল আগামী দিনে এখানেও খুব একটা কোএফিসিয়েন্ট ক্যালকুলেট করতে পারবে না। এটা নিয়ে আমাদের এত ভাবনা চিন্তা করে লাভই নেই, কারণ আমাদের ফুটবলটা তো এগোয়নি, আমাদের ফুটবলটা তো পিছিয়ে গেছে, আমরা তো এগোইনি, ওরা এগিয়ে গেছে, ওরা সামনের দিকে যাচ্ছে, আমরা পেছনের দিকে আসছি। তো এখানে দাঁড়িয়ে আগামী দিনেও যে বিরাট কোএফিসিয়েন্ট আসবে, যে কেউ গেল একদম ফুল ছটা ম্যাচ থেকে তিন ছয় আঠেরো পয়েন্ট তুলে নিয়ে ফুল কোএফিসিয়েন্ট নিয়ে এলো, এই চান্সও কিন্তু আগামী দশ বছরে নেই। যেটা নেই সেটা পরিষ্কার নেই, সে যে টিমই যাক না কেন। তো আলটিমেট যেটা হবে সেটা দেখা যাবে যে এফসি কর্তৃপক্ষ কী করে এখানে Mohun Bagan এর সাথে, আর Mohun Bagan ই বা এটার রিপ্লাই কী করে, কারণ তারাও এখনও অবধি চেষ্টা করে যাচ্ছে যে এই ম্যাচটাকে পুরোপুরি ক্যান্সেলড না করে ম্যাচটা যাতে রিশিডিউলড হয়, ম্যাচটা যাতে একটা নিউট্রাল ভেন্যুতে নিয়ে যাওয়া হয়, সেই চেষ্টা এখনও অবধি চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বাট সেটা হবে কি না এটা এখনও অবধি পরিষ্কার না। এএফসির এখনও অবধি এটা নিয়ে খুব একটা কোনো নোটিফিকেশান এসেছে বলে আমার অন্তত চোখে পড়েনি। বাট লাস্ট যেটা বলতে চাই যে আপাতত ওই ব্যাপারটা পাস্ট, Iran পাস্ট হয়ে গেছে, ট্রাক্টর এসসি পাস্ট হয়ে গেছে, কারণ এএফসি যা স্টেপ নিতে চলেছে সেটা আমাদের কাছে পরিষ্কার হচ্ছে। এবার মেন ফোকাসটা Mohun Bagan এ পৌঁছে গেছে পাঁচ তারিখের ডার্বিতে। একদিকে ভালোই হলো, চলো আজকের ম্যাচটা হলে মাঝে আবারও ফিরে আসতে হতো, গ্যাপ একদমই থাকতো না, চার তারিখটা জাস্ট হাতে পাওয়া যেত, পাঁচ তারিখে খেলতে নামতে হতো। তো সেই জায়গা থেকে যাই রেজাল্টই হয়ে যেত ট্রাক্টরের বিরুদ্ধে, সেটা কোথাও এসে আবারও ডার্বিতে এফেক্ট ফেলতো। তো আলটিমেট আমরা তো এখানে যে ফুটবলটা রয়েছে সেটা নিয়ে বেশি মেতে থাকতে বা আনন্দে থাকতে পছন্দ করি। মোহামেডান স্পোর্টিংয়ের সাথে যে ডার্বি রয়েছে সেটা ভীষণভাবে একটা চ্যালেঞ্জিং ম্যাচ আপাতত Mohun Bagan এর জন্য, হোসে মলিনার জন্য, প্লেয়ারদের জন্য, বহু বহু অ্যাসপেক্টে কিন্তু সেটা একটা চ্যালেঞ্জিং জায়গা। আর থাম্বনেল ক্রপ করে নিউজ বানানোর কোনো যুক্তি নেই। তো আলটিমেট যেটা ব্যাপার আগেও বলেছি এখনও বলছি, মলিনার জন্য কিন্তু fifth October is a deadline day. মলিনার জন্য ওই দিনটা ভীষণভাবে একটা টাফ ডে, কারণ তাকে আপাতত Mohun Bagan এর যা অবস্থা সেখান থেকে ফিরিয়ে আনতে হবে, সোজা কথায় ফিরিয়ে আনতে হবে। আদারওয়াইজ তার মতো হাই প্রোফাইল নামকে ছেঁটে ফেলতে Mohun Bagan দুবার ভাববে না। এবং মোটামুটি রিপ্লেসমেন্টে কি আসতে পারে সেই নিয়েও নাকি চর্চা শুরু হয়ে গেছে। তো তাকে ছেঁটে ফেলতে বা তার রিপ্লেসমেন্ট নিয়ে আসতে খুব একটা দেরিও Mohun Bagan করবে না, কারণ এরপর আবার মেন ডার্বি রয়েছে, East Bengal এর সাথে ডার্বি রয়েছে, যেখানে আরও বেশি করে কিন্তু চাপ থাকবে, বুঝতেই পারছো। তো অনেক অনেক ব্যাপার রয়েছে। পাঁচ তারিখের ম্যাচটা অনেক কিছু ক্রিয়েট করবে, যে কীভাবে মলিনা টিমকে ছন্দে ফেরাতে পারেন, কীভাবে মোহামেডান স্পোর্টিংয়ের যেটা ভালো রান শুরু হয়েছে সেটাকে তিনি হারাতে পারেন টিমটাকে, অ্যান্ড ফাইনালি Mohun Bagan কে Mohun Bagan এর মতো করে খেলাতে পারেন ঘরের মাঠে। অনেক কিছু কিন্তু পাঁচ তারিখের ম্যাচে ডিপেন্ড করবে। সো দেখা যাক মলিনা কীভাবে পাঁচ তারিখের ম্যাচে Mohun Bagan কে চেঞ্জ করে। আর এর সাথে বলে রাখা দরকার যে চার তারিখে সন্ধ্যে আটটার সময় আমি একটা জায়গাতে লাইভে থাকছি, অবশ্যই কমিউনিটি ট্যাবে পোস্ট করে দেবো। প্রথমবারের মতো কোনো ফ্যান ক্লাবের সাথে লাইভে থাকতে যাচ্ছি, অবভিয়াসলি তোমরা সেই লাইভটা এনজয় করবে। কমিউনিটি ট্যাবে চোখ রাখো, নিশ্চিতভাবে জানতে পারবে যে কাদের সাথে লাইভ রয়েছে, কোথায় হবে সেই লাইভটা, এবং নিশ্চিতভাবে সেই লাইভে আমরা এনজয় করবো। আরও কারা কারা থাকতে চলেছে কমিউনিটি ট্যাবে পোস্ট এসে যাবে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.